আমাদের এই ইনস্টলেশনে সাহায্য করুন। সেই সেফ ড্রাইভ সেভ লাইফ ক্যাম্পেইনে আপনারা আমাদের
সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি মেনে পথ দুর্ঘটনা রুখতে ও পুলিশ কর্মীদের ডিউটির সুবিধার্থে পলসন্ডায় শুভ উদ্বোধন হলো ট্রাফিক পোস্ট এবং ট্রাফিক সিগন্যাল লাইটের। মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা মোড়ে ট্রাফিক লাইট সিস্টেমে দীর্ঘদিন চলে দাবি উঠছিল। অবশেষে শুভ উদ্বোধন হলো ট্রাফিক পোস্ট ও ট্রাফিক সিগন্যাল লাইটের। বৃহস্পতিবার বৈকালে নবগ্রাম থানার পুলিশ ও মুর্শিদাবাদ জেলা পুলিশের ট্রাফিকের ঊর্ধ্বতন পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে শুভ উদ্বোধন হলো ট্রাফিক পোস্ট এবং ট্রাফিক সিগন্যাল লাইটের। এর ফলে পলসন্ডা মোড়ে ট্রাফিকের ডিউটিরত পুলিশ কর্মীদের অনেকটাই অসুবিধা হবে বলে মনে করছেন স্থানীয়রা ও পুলিশ কর্মীরা। পথ দুর্ঘটনাও কমবে বলেও মনে করা হচ্ছে। অন্যদিকে ট্রাফিক সচেতনতা বাড়াতে নবগ্রাম থানার ওসির নেতৃত্বে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়ে করা হলো পথ র্যালি। বার্তা দেওয়া হলো সেফ ড্রাইভ সেফ লাইফ।
SDPO sir এবং এখানকার যত বিজনেস
সিস্টেম যেটা দেখতে পাচ্ছেন সরাসরি ইলেকট্রনিক যেটা অটোমেটিক সিস্টেমে ট্রাফিক সিস্টেম এবং সেই সঙ্গে ট্রাফিক পোস্ট সাধারণ মানুষ সুবিধার এই স্তরের দাবি মেনে ট্রাফিক সিআই নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সমস্ত উপস্থিতি ট্রাফিক পোস্ট এবং সাধারণ মানুষের সুবিধার্থে এবং সচেতনতায় কিন্তু
যত সাধারণ মানুষ আছে, এখানকার যারা বিজনেস কমিউনিটির লোক আছেন, সাধারণ লোক যারা যারা আছেন, এখানে নিত্য নৈমিত্য যারা ব্যবসা করতে আসেন, ওনাদেরকে এটার একটা প্রচেষ্টায় বহু আকাঙ্ক্ষিত অনেক দিনের পাবলিক ডিমান্ড ছিল এখানকার লোকাল লোকজনের যে এখানে সেফটি মেজার হিসাবে একটা অটোমেটিক, সেটা রক্ষার্থে সেটার প্রচেষ্টায় আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ আমাদের মাঝে উপস্থিত আছে অ্যাডিশনাল এসপি ট্রাফিক স্যার, আমাদের Animesh Rai SDPO sir, Akulkar sir, এবং ওনারা এসছেন। ওনাদের সাথে আপনারা অনেকদিন কাজ করে এসছেন, আমি নতুন এসেছি। আমাদের সিভিক ভলান্টিয়ার যারা আছে এখানকার অনেক পুরনো আছে, ভিলেজ পুলিশ ছিলেন, সেই ভিলেজ পুলিশ এখানে অন ডিউটিতে, in the line of duty মৌন পালন করব প্লিজ।
এই যে অত্যাধুনিক আজকে পরিষেবা প্রদান করা হচ্ছে এলাকার লোকেদের তরফ থেকে আমি অসংখ্য।
এটা আমাদের সারা বছর ধরে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করি, তারই পার্ট হিসেবে আজকে আমরা অটোমেটিক সিগন্যাল পলসন্ডা মোড়ে আমরা শুরু করেছি। এখানে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এটা নিয়ে, সেই দাবি আমরা আজকে সার্থকতা পেলাম এই আনুষ্ঠানিকতার মাধ্যমেই। এর মাধ্যমে অবশ্যই আমরা যে ফেটাল অ্যাক্সিডেন্ট বা নন ফেটাল যে অ্যাক্সিডেন্ট আমরা কমাতে পারব।
আমরা দেখেছি
কন্ট্রোল যেমনি হবে তেমনি দাঁড়িয়ে থেকেও ডিউটি হবে, দুভাবে ডিউটি এখানে চলবে এখানে অবশ্যই।
আমরা দেখি
আগামী দিনে অবশ্যই আমরা ভাববো সে বিষয়গুলো নিয়ে। অবশ্যই। আমাদের নজরে আসুক, আসছে যেগুলো সেগুলো আমরা অ্যাকশন নেবো।
আমরা দেখছি ইদানিং
তাদের ক্ষেত্রে টোটাল ব্যাপার আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেবো, রং রুটে যারা যাবে যাওয়া, কারণ এটা ব্যস্ততম রাস্তা, এখানে কোনো রকম ট্রাফিক ভায়োলেশন বা ট্রাফিক রুল ফাউল প্লে কোনো কিছু করা যাবে না, করলে আমরা আইনত ব্যবস্থা নেব।
অনেক ক্ষেত্রে যেমন পবিত্রে আপনারা কি বলবেন?
রং রুটে এখন তো আইনতভাবে যে হয়তো হবে সেটাই আমাদের ব্যবস্থা করতে হবে।
आनंद है, हम सब ने मिल के काम जो आगे बढ़ाया है। बहुत दिन लोगों ने धैर्य भी रखा इसके लिए, थोड़ा प्रोसेस में टाइम लगा, लेकिन आज जो हुआ है वो बहुत ही अच्छा है। इसकी वजह से रोड ट्रैफिक फ्लो स्मूथ होगा और जो पेडेस्ट्रियन है उनके लिए भी सुविधा होगी और जो रोड एक्सीडेंट का यहाँ चांसेस बना रहता है वो बहुत ही कम हो जाएगा। ये इसके लिए जीवन सबसे अमूल्य है, तो जीवन की रक्षा करने के लिए ये सब हुआ है, बहुत अच्छा है। लेकिन एक बात हमें हमेशा याद रखनी चाहिए कि जो रोड सेफ्टी है ये सिर्फ पुलिस का दायित्व नहीं है या फिर किसी और एजेंसी का दायित्व नहीं है, ये এটা হচ্ছে আমার সবার দায়িত্ব। আমার সবার মেনে আইন को মেনে নিয়ে চলতে হবে और আমরা সবাই মিলেমিশে কাজ করে তো তাহলে ভালোই হবে। तो आज जो हुआ है बहुत ही अच्छा हुआ है और हम सब लोगों से अनुरोध करते हैं कि आप ट्रैफिक के नियमों का पूरी तरह से पालन कीजिए और हम सबको सहयोग कीजिए रोड सेफ्टी के लिए। आगे भी ये प्रोग्राम चालू रहेंगे और हम सब मिल के काम करेंगे तो अच्छा ही होगा। Thank you.
সারা মুর্শিদাবাদের মধ্যে পলসন্ডা মোড় আমরা এক নামে যাকে চিনি, এই পলসন্ডা গোটা মুর্শিদাবাদ ব্যাপী একটা খ্যাতনামা জায়গা এবং এই রাস্তার উপর দিয়ে NH 34 প্রথমে ছিল, এখন NH 12। আপনি দেখতে পাবেন সকাল থেকে শুরু করে সারা রাত্রি অবধি অহরহ যানবাহন এই রাস্তার মধ্যে যাতায়াত করে এবং একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেখানে একটা ট্রাফিকের যে আমাদের পুলিশ বলুন, সিভিক ভলেন্টিয়ার বলুন, এদের যে নির্দিষ্ট একটা স্থান থাকে যেখান থেকে ট্রাফিক কন্ট্রোল হয়, সেই জায়গাটা পলসন্ডার মতো জায়গায় ছিল না। আজকে খুবই খুশির এবং আনন্দের দিন যে আমাদের সম্মানীয় অ্যাডিশনাল এসপি সাহেব, নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ সেন মহাশয় থেকে শুরু করে এসডিপিও সাহেব ছিলেন, সিআই সাহেব ছিলেন, এনাদের সবারই উপস্থিতিতে এখানে একটা আজকে নতুনভাবে ট্রাফিক কন্ট্রোলার যেটা সিভিক ভলেন্টিয়ার ভাইদের জন্য আমাদের করা হয়েছে, তাতে এলাকার মানুষজন অত্যন্ত খুশি। সর্বোপরি যাদের সুরক্ষাকে সামনে মাথায় রেখে করা হয়েছে, আমার সিভিক ভাই ভলেন্টিয়ার বোন বলুন, এদের সুরক্ষার কথা মাথায় রেখে এই জিনিসটা করা হয়েছে। স্বভাবতই এটা খুব আনন্দের বিষয় এবং ভালো জিনিস। এতে যে এটা অ্যাক্সিডেন্টের হওয়ার প্রবল সম্ভাবনা সেটা কমবে, স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল নিয়ন্ত্রণ থাকবে। তাই সভাপতি আমরা সহ সমগ্র প্রশাসনবাসী এটা আমরা খুশি, অনেক খুশি।